কিশোরগঞ্জের বাজিতপুরের সাবেক ছাত্রনেতা নূরে আলম দীপুর আয়োজনে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে। বুধবার বিকেল ৫টার দিকে উপজেলার হিলচিয়া ইউনিয়নের সরিষাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বাজিতপুর ডিগ্রি কলেজের সাবেক GS নূরে আলম দীপু এ শান্তি সমাবেশ করেন। নূরে আলম দীপু নেতাকর্মীদের সাথে নিয়ে বর্তমান পরিস্থিতিতে ৫টি গ্রামের অধিবাসীকে সন্ত্রাসমুক্ত রেখেছেন। শান্তি সমাবেশে নূরে আলম দীপু বলেন, সরিষাপুর, জুমাপুর, হাটিপাড়া, দেওচান্দি, ইকরাটিয়া গ্রামগুলোকে গত ৫ আগস্ট থেকে ১৩ আগস্ট পর্যন্ত রক্ষা করেছেন। বর্তমানে সংখ্যালঘু পরিবারগুলো সহ মন্দির সুরক্ষিত দিয়ে আসছেন। পরে সন্ধ্যার দিকে শান্তি সমাবেশ শেষে মোমবাতি প্রজ্বলন করেন।
৫ তারিখ আগস্ট যখন নতুন করে দেশ স্বাধীন হলো, তখন দেশে অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছিল। তখন আমি আমার ৫টি গ্রাম যেন নিরাপদে থাকতে পারে, আমার যত লোক আছে তাদেরকে ফোন দিয়ে সারা রাত ৩ থেকে ৪ দিন সারা রাত পাহারা দিয়ে আমার গ্রামগুলোকে একদম নিরাপদে রেখেছি। আমার প্রথম কাজ হচ্ছে আমার এলাকাতে নেশামুক্ত করা, চাঁদামুক্ত করা, মাস্তানি এবং সব কিছু মুক্ত করা। মূলত নেশাটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট।